Hello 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 hello. আমরা এখন আলোচনা করতে চলেছি প্রস্তর যুগ বা স্টোন এজ। আমরা এখন আলোচনা করতে চলেছি প্রস্তর যুগ বা স্টোন এজ। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এই টপিক থেকে কয়েকটা প্রশ্ন হয়ে থাকে, যেগুলি আমরা ঠিকমতো ক্লাস বা প্রেজেন্টেশনের জন্য হয়তো আমাদের সমস্যা হয়। তো সেই সমস্যাকে সমাধানের জন্য আমি আজকে একটা তোমাদের নতুন ক্লাসের টপিক শুরু করেছি। তো তোমরা যারা নতুন যুক্ত হয়েছো বা আমার লাইভটাকে নতুন দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবে, যাতে পরবর্তী যে সমস্ত ক্লাস হিস্ট্রি বা অন্য সাবজেক্টের স্ট্যাটিক GK বা ম্যাথের ক্লাস আমি করব, সেগুলি তোমরা অবশ্যই দেখতে পারবে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের টপিক মূল বিষয় প্রস্তর যুগ। বিশ্ব ইতিহাসে প্রস্তর যুগ বলতে মানবতার সামাজিক বিবর্তনের ধারার এই পর্যায়কে বোঝানো হয়, যখন মানুষের ব্যবহার্য হাতিয়ার তৈরি মূল উপকরণ ছিল পাথর। মানে মানুষ যখন তাদের হাতিয়ার বা জীবন রক্ষার জন্য হাতিয়ার হিসাবে যে পদার্থ বস্তুটি ব্যবহার করত, তার মূল উপকরণ ছিল যে পাথর। শুধু পাথরের তৈরি হাতিয়ার এই যুগে মানুষই ব্যবহার করত না, তারা উদ্ভিদ বা প্রাণীর ডালপালা, উদ্ভিদ বা প্রাণীর ডাল এবং প্রাণীর হাড় দিয়ে তৈরি বিভিন্ন হাতিয়ারও তারা ব্যবহার করত। এই সময়তে একটা তারা ধাতুর ব্যবহার শিখেছিল, যে ধাতুটি মুক্ত অবস্থায় পরিবেশে পাওয়া যায় সেটি হলো সোনা। প্রস্তর যুগের প্রাগৈতিহাসিক কাল। প্রস্তর যুগ সাধারণত একটি প্রাগৈতিহাসিক কালের ঘটনা, যেগুলি বিকাশ আগের সময় প্রায় প্রাগৈতিহাসিকদের বিকাশের আগের সময়, সুতরাং এই সময়ে কোনো লিখিত তথ্য পাওয়া যায়নি। উৎস হিসাবে শুধু প্রত্নতাত্ত্বিক খনন। ঠিক সেই সময় একজন প্রত্নতাত্ত্বিক ভারতের প্রথম paleolithic সরঞ্জাম আবিষ্কার করেন। তিনি হলেন রবার্ট ব্রুস ফুয়েল। ভারতের প্রথম যিনি প্রত্নতাত্ত্বিক প্রত্নতাত্ত্বিক তথ্য আবিষ্কার করেছিলেন তিনি হলেন রবার্ট ব্রুস ফুয়েল। এরপরে আমরা জানবো যে paleolithic এজকে কয়েকটি সময়ের বিভাজনে কয়েকটি ভাগে ভাগ করা হয়। প্রথম এক সেই ভাগগুলি সাধারণত তিনটি। এক নম্বর হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ, paleolithic age, যেটি শুরু হয় পাঁচ লক্ষ বিসি থেকে দশ হাজার বিসি। দুই নম্বর হচ্ছে মধ্যপ্রস্তর যুগ বা mesolithic age, যেটি শুরু হয় দশ হাজার বিসি থেকে ছয় হাজার বিসি পর্যন্ত। তিন নম্বর হচ্ছে নব্য প্রস্তর যুগ বা নিওলিথিক এজ। এই নিওলিথিক এজটি শুরু হয় ছয় হাজার বিসি থেকে এক হাজার বিসি পর্যন্ত। এরপরে আমরা জানবো প্রাচীন প্রস্তর যুগের মূল বিষয়গুলি কি কি ছিল বা paleolithic age. Paleolithic শব্দটি গ্রিক শব্দ পেলু থেকে এসেছে, যার অর্থ হলো পুরনো, এবং লিথিক যার অর্থ হলো পাথর। এই যুগটি শুরু হয়েছিল প্লিস্টোসিন পিরিয়ডে বা বরফের যুগে। প্রথম প্রস্তর যুগটি প্রথম প্রস্তর যুগ বা প্রাচীন প্রস্তর যুগে সাংস্কৃতিক বিকাশ লাভ করেছিল, যখন পুরো পৃথিবী বরফে দ্বারা আবৃত ছিল এবং আবহাওয়া ছিল শীতল, যেখানে মানুষ এবং উদ্ভিদ বাঁচতে পারত না। তবে যেখানে বরফ বিগলিত হয়েছিল, প্রাচীনতম প্রজাতির মানুষ ও জাতির অস্তিত্ব থাকতে পারে বলে মনে করা হয়েছিল। প্রাচীন প্রস্তর যুগের কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেখান থেকে জানবো আমরা, যেখান থেকে কয়েকটি প্রশ্ন হতে পারে। যেমন এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ভারতীয় জনগণ নেগ্রিটো রেসের অন্তর্ভুক্ত। এরা বসবাস করত সাধারণত খোলা আকাশ, বাতাস, নদীর উপত্যকা এবং গুহার মধ্যে। তারা ছিল প্রথমত খাদ্য সংগ্রহকারী, মানে তারা প্রথমে খাদ্য সংগ্রহ করত এবং বনের ফলমূল, শাকসবজি খেত এবং শিকার করে জীবিকা নির্বাহ করত।
তারা ঘরবাড়ি, মৃৎশিল্প এবং কৃষিকাজ কিছুই জানত না। অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগের মানুষেরা তারা ঘর বাড়ি বানাতে বা মৃৎশিল্প এবং কৃষিকাজ তারা কিছুই জানত না। পরবর্তীকালে তারা আগুনের আবিষ্কার করেন। ঠিক তার পরবর্তীকালে অর্থাৎ আবার mesolithic এজে তারা আগুনের ব্যবহার আগুনের আবিষ্কার করে। তারা রুক্ষ পাথরের হাতিয়ার ব্যবহার করত, যেমন হাত কুঠার, দা, ব্লেড ব্যবহার করত। জলবায়ু পরিবর্তন ও মানুষের ব্যবহার বিভিন্ন হাতিয়ারের উপর ভিত্তি করে প্রাচীন প্রস্তর যুগকে তিন ভাগে ভাগ করা হয়। জলবায়ু পরিবর্তন, বিভিন্ন সময় বিভিন্ন রকমের জলবায়ু এবং বিভিন্ন হাতিয়ারের যে পরিবর্তনের উপর লক্ষ্য করে প্রাচীন প্রস্তর যুগকে কয়েক প্রধানত আবার তিনটে ভাগে ভাগ করা হয়। এক নম্বর হলো নিম্ন প্রাচীন প্রস্তর যুগ বা লোয়ার paleolithic age, যেটা শুরু হয় দশ লক্ষ বিসি থেকে। দ্বিতীয় হচ্ছে মধ্যপ্রস্তর মধ্য প্রাচীন প্রস্তর যুগ, মিডিল paleolithic age, যেটি শুরু হয় দশ লক্ষ দশ লক্ষ বছর থেকে চল্লিশ হাজার বিসি পর্যন্ত। তিন নম্বর হচ্ছে উচ্চ প্রাচীন প্রস্তর যুগ বা আপার paleolithic age, যেটি শুরু হয় চার হাজার বিসি থেকে এক হাজার চল্লিশ হাজার বিসি থেকে দশ হাজার বিসি পর্যন্ত। উপরে আমরা জানবো যে নিম্ন প্রস্তর যুগ বা লোয়ার paleolithic age, যেটি শুরু হয়েছিল দশ লক্ষ বিসি থেকে। এই যুগটি ছিল বৃহৎ বরফের যুগ, অর্থাৎ এটি ছিল প্লিস্টোসিন যুগ। এই সময় মানুষ ছিল শিকারী ও খাদ্য সংগ্রহকারী। তারা বেশ কিছু পাথরের তৈরি রুক্ষ ভারী হাতিয়ার ব্যবহার করতে, যেমন হাতের হাত কুঠার, দা ইত্যাদি। নিম্ন প্রস্তর যুগের অন্যতম নিদর্শন পাওয়া গেছিল মহারাষ্ট্রের বড়ি নামক স্থানে। এছাড়াও সোয়ান উপত্যকা, থর মরুভূমি সাইট, গুজরাট, উত্তরপ্রদেশের বেলান উপত্যকা, ছোটনাগপুর মালভূমি গুরুত্বপূর্ণ স্থানের মধ্যে মধ্যপ্রদেশের ভীমবেটকা গোয়া ছিল এই প্রাচীন প্রস্তর যুগের বা লোয়ার paleolithic এজের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন স্থান। মধ্য প্রাচীন প্রস্তর যুগ বা middle Paleolithic age up to ten thousand B C to fourteen thousand B C, sorry one lakh B C to fourteen thousand B C.
মধ্যপ্রাচীন প্রস্তর যুগে ব্যবহৃত জিনিসগুলি হলো ব্লেড, পয়েন্টার্স, বোরার ইত্যাদি। এ সময় ব্যবহৃত যন্ত্রগুলি অতি ছোট এবং হালকা এবং পাতলা। সেগুলি ছিল অতি ছোট, হালকা এবং পাতলা। এই সময়ে সমস্ত রুক্ষ ও ভারী যন্ত্রগুলি ব্যবহার ছিল ব্যবহার কমিয়েছিল। তার মধ্যে কুঠারের ব্যবহার হ্রাস পায়। উত্তরপ্রদেশে বেলান উপত্যকা, ভীমবেটকা, নর্মদা নদী, তুঙ্গভদ্র নদী উপত্যকা ইত্যাদি স্থানে মধ্য মধ্যপ্রস্তর যুগের নিদর্শন ক্ষেত্র পাওয়া যায়। তাহলে আমরা মধ্যপ্রস্তর যুগের নিদর্শন কোথায় কোথায় পাই? সেটা হচ্ছে যে উত্তরপ্রদেশের বেলান উপত্যকা, ভীমবেটকা, নর্মদা নদীর তুঙ্গভদ্র নদীর উপত্যকা, এই স্থানগুলিতে আমরা আহ মধ্যপ্রস্তর যুগের নিদর্শন খুঁজে পাই। উচ্চ প্রাচীন প্রস্তর যুগ বা upper Paleolithic age up to fourteen thousand B C to ten thousand B C. এই সময় উষ্ণতার পরিবর্তন ঘটে এবং বাড়িতে আর্দ্র বাড়তি আর্দ্রতার পরিমাণ কমে যায়। ফলে প্রাচীন প্রস্তর যুগের বরফের যুগের শেষ পর্বের সাথে মিল পাওয়া যায়। এই সময়ে আধুনিক মানুষ বা হোমোসেপিয়েন্সের উত্থান হয়, অর্থাৎ আপার paleolithic এজে আমরা আধুনিক মানুষের জন্ম হয়। এই সময়ে বহু নতুন সরঞ্জাম আবিষ্কার হয়ে আবিষ্কার হয় এবং সাথে সাথে প্রযুক্তিরও আবিষ্কার হয়, যেমন সূচ, সমান্তরাল পার্শ্বযুক্ত ব্লেড, মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম। এরপরে জানবো আমরা মধ্যপ্রস্তর যুগ বা mesolithic age. এটি শুরু হয় ten thousand B C to six thousand B C. Mesolithic শব্দটি গ্রিক শব্দ থেকে এসেছে, মেসো এবং লিথিক। গ্রিক ভাষায় মেসো কথার অর্থ হলো মাঝারি এবং লিথিক কথার অর্থ হলো পাথর, অর্থাৎ mesolithic হচ্ছে মাঝারি পাথরের যুগ। mesolithic যুগটির মধ্যযুগের নামেও পরিচিত। mesolithic যুগটি মধ্যযুগ নামে পরিচিত। এই যুগটি শুরু হয় হলোসিন যুগের হলোসিন যুগ থেকে, অর্থাৎ এই যুগটি হলো হলোসিন যুগের অন্তর্গত। এই যুগে তাপমাত্রা বৃদ্ধি পায় এবং জলবায়ু উষ্ণতম হয়ে ওঠে, যার ফলে বরফ গলে যায়, উদ্ভিদ এবং প্রাণী জগতের পরিবর্তন আসে। অর্থাৎ মেসো হলোসিন যুগে তাপ উষ্ণতা বৃদ্ধি পায় এবং উষ্ণতা বৃদ্ধির ফলে প্রাণী জগতের উদ্ভিদ এবং প্রাণী জগতের আমূল পরিবর্তন আসে।
এরপরে আমরা জানবো মধ্যপ্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি ছিল। হচ্ছে এই যুগের প্রথম দিকে তারা শিকারী, মাছ ধরা ও খাদ্য সংগ্রহকারী উপর জীবিকা জীবনযাপন করত। পরবর্তীতে তারা পশুপাল পশুপালন, গাছপালা চাষ শুরু করে এবং কৃষি এবং কৃষির পথ সুগম হয়ে যায়। অর্থাৎ মধ্যপ্রস্তর যুগে তারা প্রথম কৃষিকাজ এবং পশুপালন মধ্যপ্রস্তর যুগে শিখে তারা। তারা সর্বপ্রথম কুকুরকে পোষ মানিয়েছিল। পরবর্তীতে ভেড়া এবং ছাগল তাদের ছিল সাধারণ পশু। এই যুগের মানুষেরা বিশ্বাস করত মৃত্যুর পর আবারও একটি জীবন আছে, সেজন্য তারা আহ মৃতদেরকে খাবার জিনিসপত্র এবং অন্যান্য জিনিসপত্র দিয়ে দাফন করত। তারা বিভিন্ন পশুর চামড়া দিয়ে পোশাক তৈরি করত। তারা বিভিন্ন পশুর চামড়া দিয়ে তারা পোশাক বানাতো। এই যুগের মানুষেরা অনেকটা শিল্প প্রেমিক ছিল। তারা বিভিন্ন পশু শিকারের ছবি এবং নাচ এবং খাদ্য সংগ্রহের চিত্র আঁকত। বৈচিত্র্যগুলি থেকে তাদের লিঙ্গের উপর ভিত্তি করে সামাজিক বিভাজন প্রকাশ পায় এবং ধর্মীয় অনুসরণ বিকাশ পায়। অর্থাৎ তারা যে গুহাতে বা অন্যান্য জায়গাতে যে বিভিন্ন চিত্রগুলি আঁকতো তা থেকে তাদের কর্মের মানে লিঙ্গের উপর ভিত্তি করে সামাজিক বিভাজন ঘটে এবং সেই বিভিন্ন চিত্র থেকেই মানে লক্ষ্য করা যায় তাদের ধর্মীয় অনুসরণ। মধ্যপ্রস্তর যুগ। মধ্যপ্রস্তর যুগের বিভিন্ন স্থানগুলি হলো, মানে মধ্যপ্রস্তর যুগে যে স্থানগুলিতে আমরা নিদর্শন দেখতে পাই সেগুলি হলো রাজস্থানের বাগর ভারতের অন্যতম একটা। গৃহপালিত প্রাণীর গৃহপালনের প্রাথমিক প্রমাণ পাওয়া যায় মধ্যপ্রদেশের আদমগড়ে। অর্থাৎ মধ্যপ্রদেশের আদমগড়ে যে mesolithic মধ্যপ্রস্তর যুগে মানুষের গৃহ পশুপালন করত তার প্রমাণ পাওয়া যায়। মাইক্রোলিথিক প্রমাণও পাওয়া যায় তাপি, সাবরমতী, নর্মদা নদীর উপত্যকায়। অর্থাৎ মাইক্রোলিথিক প্রমাণ পাওয়া যায় তাপি এবং সাবরমতী, নর্মদা নদীর উপত্যকায়। মির্জাপুর উত্তরপ্রদেশে কাইমুর অঞ্চলে মৃৎশিল্পেরও প্রমাণ পাওয়া যায়। অর্থাৎ মধ্যপ্রস্তর যুগেও মৃৎশিল্পের প্রচলন ছিল। এরপর আমরা জানবো নব্যপ্রস্তর যুগ বা নিওলিথিক এজ। নিওলিথিক শব্দটি গ্রিক শব্দ নিও থেকে উদ্ভূত হয়েছে, যার অর্থ হলো নতুন এবং লিথিক যার অর্থ হলো পাথর। অর্থাৎ নিওলিথিক এজটি, নিওলিথিক এজ শব্দটি নতুন প্রস্তর যুগকেই বোঝায়।
এই যুগে মানব জীবনে সামাজিক ও অর্থনৈতিকের অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনার জন্য এই যুগের নব্যপ্রস্তর যুগের বিপ্লব নামে পরিচিত। অর্থাৎ নব্যপ্রস্তর যুগে মানুষের অর্থনৈতিক, সামাজিক জীবনযাপনে অনেক পরিবর্তন আনে। এই যুগে মানুষ খাদ্য সংগ্রহকারী থেকে খাদ্য উৎপাদককারী হয়ে ওঠে। অর্থাৎ এই যুগে মানুষ আর খাদ্য সংগ্রহ করেনি, তারা খাদ্য উৎপাদন করে এবং চাষবাস শুরু করে। নব্যপ্রস্তর যুগের বা নিওলিথিক এজের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি আমরা এবার দেখে নেব। নব্যপ্রস্তর যুগে মানুষেরা তারা পালিশ করা বিভিন্ন পাথরের সরঞ্জাম ছাড়াও মাইক্রোলিথিক ব্লেড বা বিভিন্ন পাথরের বিভিন্ন পশুর হাড় তৈরি সরঞ্জামও ব্যবহার করত, যেমন সূচ, বড়ির, তীরের তীরের মতো যন্ত্র তারা ব্যবহার করত। চাষবাস, তারা চাষবাস করত, বিভিন্ন রকমের ফসল ফলাতো, যেমন রাগি, কোলটি, ভুট্টা। তারা পশুপালনও করত। গবাদি পশুর মধ্যে ছিল ভেড়া, ছাগল। মৃৎশিল্প, নব্যপ্রস্তর যুগে মৃৎশিল্পেরও প্রসার ছিল, যেরকম তারা খাদ্য সংরক্ষণ, রান্না করার এবং অন্যান্য খাওয়ার প্রয়োজনীয় বিভিন্ন জিনিস তারা তৈরি করতে শুরু করে এই যুগে। অর্থাৎ নিওলিথিক যুগে তারা বিভিন্ন জিনিস মাটির তৈরি করত। এরপরে আমরা জানবো যে গুরুত্বপূর্ণ নব্যপ্রস্তর যুগের গুরুত্বপূর্ণ স্থান মেহেরগড়, পাকিস্তান। এখানকার মানুষ সূর্যের রোদে পোড়া ইটের বাড়ি তৈরি করত। তারা তুলা ও গম চাষ করত। বেলান ভ্যালি, নব্যপ্রস্তর যুগের যে বেলান ভ্যালি, এখানে যে নিদর্শনটি পাওয়া যায়, এখানে তিনটি পর্যায়ের চিহ্ন পাওয়া যায়। অর্থাৎ প্রস্তর যুগে যে তিনটি ভাগে ভাগ করা হয়, সেই তিনটি ভাগেরই কোন নিদর্শন এই বেলান ভ্যালিতে পাওয়া যায়। বুজরাহম, কাশ্মীর, এখানে গৃহপালিত পশু কুকুর কুকুরকে তাদের সমাধির সঙ্গে সমাধি করা হতো। অর্থাৎ যে কুকুরটি পালন পশু পালন করেছিল, লালন পালন করেছিল, তার সঙ্গে তার মৃত্যুর পর কুকুরটিকে তার সঙ্গে দাফন করা হতো। এছাড়াও তারা পাথরের তৈরি বিভিন্ন পালিশ করা বিভিন্ন সরঞ্জামও তারা ব্যবহার করত। তো এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখে তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এতক্ষণ দেখলে তারা অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী টপিক আমি নিয়ে আসবো ইতিহাস থেকে, তো এর পরের টপিক যেটা হবে সেটা। তো ততক্ষণ তোমরা অবশ্যই ভালো থাকবে আর মন দিয়ে পড়াশোনা করবে।
তো ধন্যবাদ, আজকের ভিডিও এখানে শেষ করলাম।